কিছু কিছু ক্ষেত্রেই খুব সহজেই আমরা কথা বলে সমস্যার সমাধান করে ফেলি, আবার কিছু কিছু ক্ষেত্রে ঠিক এর উল্টোটাই ঘটে আমাদের সাথে। আমরা অনেক ক্ষেত্রে পরিস্থিতি বুঝে চুপ করে যাওয়াটাকেই ভালো বলে মনে করি, অন্তত বুদ্ধিমান ব্যক্তিরা তো এটাই মনে করেন। এই বিষয়ে কমিউনিকেশন বিশেষজ্ঞদের মতামত প্রায় একই, যে চুপ থেকেও অনেক মানুষের সাথে কমিউনিকেশনটা করা সম্ভব। শুধু যে কথা বললেই কমিউনিকেশনটা ভালো হয় তা কিন্তু নয়, কিছু কিছু বিশেষ পরিস্থিতির সম্মুখীন হলে চুপ থেকে যাওয়াটাকেই বেশি জরুরি বলে বুদ্ধিমান ব্যক্তিরা মনে করেন। আমরা চুপ থেকেও অনেক কথা বোঝাতে পারি আমাদের অপর মানুষটিকে। এই বিষয়ে বাংলায় একটা বেশ প্রচলিত প্রবাদ রয়েছে যে জ্ঞানী লোকেদের কথা কম আর সুস্থ লোকেদের খিদে কম। তাই যদি সঠিক কথা বলতে না পারেন, যত কম কথা বলবেন ততই কিন্তু আপনি বিপদ থেকে বাঁচতে পারবেন। মানুষ কথা বলতে শিখে যায় তো দু বছর বয়সে, কিন্তু কোথায় কখন আর কিভাবে কথা বলতে হয় এটা শিখতে শিখতেই মানুষের সারাটা জীবনই লেগে যায়। আমাদের মধ্যে এরকম আমরা অনেককেই দেখে থাকি যাদের ব্যবহারেই আমরা তাদের পরিচয় খুঁজে পাই, কিন্তু লক্ষ্য করে দেখবেন অনেক মানুষ কথার মাধ্যমেও কিন্তু আমাদেরকে ভীষণভাবে ব্যথা দেয়, যা আমাদের হৃদয় পর্যন্ত আঘাত করতে পারে। আর সেই কথার আঘাত কিন্তু সারা জীবনেও আমরা ভুলতে পারি না। একটা ব্যক্তি সে খারাপ নাকি ভালো যেমন তার ব্যবহারের মাধ্যমে প্রকাশ পায়, ঠিক তেমনই কিন্তু তার কথার মাধ্যমেও আমরা বুঝতে পারি যে মানুষটা কেমন প্রকৃতির হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি এরকমই চোদ্দোটি বিষয় নিয়ে আলোচনা করব। সেই সমস্ত পরিস্থিতিতে যদি আমরা চুপ থাকতে পারি তাহলে কিন্তু আমাদের যথেষ্ট উপকার হয় এবং আমরা মানুষের সামনে ভালো মানুষ হতে পারি এবং আমাদের সম্বন্ধে মানুষের কাছে একটা ভালো ইমপ্রেশন তৈরি হয়, যার কারণে আপনার পারিপার্শ্বিক সমাজ এবং আপনাকে সকলে খুব ভালোবাসতে শুরু করে। তো চলুন বন্ধুরা, সেই চোদ্দোটি বিষয় আমি শুরু করছি। আপনারা ভিডিওটি পুরোটি শেষ পর্যন্ত দেখুন, নিশ্চয়ই আপনারা এই ভিডিওর মাধ্যমে অনেক অনেক কিছু শিখতে পারবেন। চলুন তাহলে শুরু করি। প্রথমত বন্ধুরা, আমাদের যখন প্রচণ্ড রাগ হয় সেই সময় কিন্তু আমাদের চুপ থাকা ভালো।
না হলে আমাদের সামনের ব্যক্তিটিকে রাগের বশে হয়তো অনেক কটু কথা বলে ফেলব, যেটা তার মনে আঘাত ফেলতে পারে। দ্বিতীয়ত বন্ধুরা, খুশি ও আনন্দের মুহূর্তে সবসময় চুপ থাকার চেষ্টা করবেন, কারণ মানুষের বদ নজর বলে একটা কথা আছে, জানেন তো? সেই খুশি আর আনন্দের কথা যদি বদ নজর লেগে যায় না, সেটা বেশি দিন থাকে না। তৃতীয়ত, তর্কের সময় আপনি চুপ থাকার চেষ্টা করুন। আপনি যদি সৎ আর সত্যি কথা বলে থাকেন, আপনার সামনে থাকা ব্যক্তিটির সাথে কখনোই তর্কে জড়াবেন না। কেন জানেন? ফাঁকা কলসি আওয়াজ বেশি হয়, এটা জানেন তো? তাই নিজেকে সংযত করে কোনো রকম তর্কে জড়াবেন না, সেটাই কিন্তু বুদ্ধিমানের পরিচয়। স্বামী বিবেকানন্দ বলেছেন, তর্ক করে জয়ী হওয়ার থেকে চুপ থেকে পরাজিত হওয়া অনেক ভালো, কারণ বুদ্ধিমানেরা পরাজিত হতে ভয় পান না, বরং তারা সেই পরাজয়কে উপভোগ করেন মূর্খদের উল্লাস দেখে। চতুর্থত, যখন কোনো পরিস্থিতিতে আপনার হয়ে কেউ কিছু বলছে, তখন আপনার চুপ হয়ে যাওয়াটাই বেটার। পঞ্চমত, আপনার প্রশংসার সময় আপনি সব সময় চুপ থাকার চেষ্টা করবেন, কারণ নিজের বড়াই নিজে নাই বা করলেন, যদি আপনার সামনে কেউ আপনার প্রশংসা করে থাকে, সেটা বেশি বা কম যাই হোক না কারণ, নিজেকে সংযত থেকে চুপ থাকবেন। ষষ্ঠতম, কোনো বিষয়ে সঠিক জ্ঞান না থাকলে চুপ হয়ে থাকবেন, কারণ হয়তো আপনি ভুল বলছেন বা সামনের ব্যক্তিটা সেই বিষয়ে আপনার থেকে অনেক বেশি জানে, দরকার কি, তার থেকে চুপ থাকা অনেক ভালো। সপ্তমত, নিজের সমালোচনা যেখানে দেখবেন সেখান থেকে নিজেকে নিয়ন্ত্রণ রেখে চুপ থাকার চেষ্টা করবেন। আপনার চারপাশের মানুষ আপনার সম্বন্ধে কী বলছে সেদিকে কান না দিয়ে যদি আপনার লক্ষ্য স্থির রেখে এগিয়ে যান, তাহলে দেখবেন আপনার লক্ষ্যে পৌঁছাবার আগেই তারা আপনার সম্বন্ধে ভালো কথা বলতে বাধ্য এবং তারা একদিন আপনার পায়ের সম্মুখীন হবেই। অষ্টমত, কোনো গুরুত্বপূর্ণ কাজের সময় কথা কম বলে চুপ থাকার চেষ্টা করবেন।
নবমত, একসাথে আলোচনায় বসলে চুপ থাকার চেষ্টা করুন। দেখুন না আপনার সামনের ব্যক্তিরা কি বলছে, নিজের মতামত নাই বা আগে থেকে দিলেন। দশমত, কোনো পরিস্থিতিতে অস্বস্তিকর বোধ করলে নিজে চুপ থাকার চেষ্টা করুন। হয়তো আপনি দেখছেন আপনার সামনে থাকা ব্যক্তিটি কোনো বিষয়ে মিথ্যে কথা বা মিথ্যে সমালোচনা করছেন, আপনার অস্বস্তি হচ্ছে, কিন্তু নিজেকে চুপ থাকুন, সেটাই হয়তো বেটার হবে। একাদশতম, কোনো মৃত ব্যক্তির বাড়িতে গিয়ে চুপ থাকার চেষ্টা করুন। দ্বাদশতম, কোনো রকম অন্যায় পরিস্থিতিতে আপনি চুপ থাকার চেষ্টা করুন। হ্যাঁ, ত্রয়োদশতম, কাউকে পছন্দ না হলে তার বিষয়ে চুপ থাকার চেষ্টা করুন।